ভালোবাসা সত্যি ছিল, নিঃস্বার্থ ছিল, কিন্তু এক পক্ষের। সে প্রতিদিনই খোঁজ নিত, মেসেজ পাঠাতো, হাসতে চাইতো, কষ্ট লুকিয়ে ভালো থাকার অভিনয় করত। অন্যদিকে যার জন্য এত কিছুই করা, সে ছিল ব্যস্ত অথবা উদাস। প্রতিবারই অবহেলা এলো, সে ভাবত আজ হয়তো মন খারাপ, তাই এমন করেছে, কাল ঠিক হয়ে যাবে। কিন্তু কাল আর কখনই আসতো না। দিন শেষে অপেক্ষাটা একতরফা হয়ে উঠল। ভালোবাসা মানে যেখানে দুইজন মিলে পথে চলা, সেখানে সে একাই হেঁটে যাচ্ছে, আর একজন শুধু ছায়া হয়ে থেকে গেল। অবহেলা যত গভীর হয়েছে, তত সে নিজের ভিতরে ভালোবাসা নিয়ে ভাবতে শুরু করেছে। সেই প্রশ্নটাই বদলে দিয়েছে জীবন। সে নিজের যত্ন নিতে শিখেছে, নিজেকে ভালোবাসবে শিখছে। আজ সে তার অপেক্ষা করে না কারো মেসেজের জন্য। সে নিজেরই নিজের সকাল শুরু করে, দিনকে অর্থ দেয়। আর তখনই জীবন বলে উঠছে, সে তোকে অবহেলা করেছে, সে তোকেই হারিয়েছে, কিন্তু তুই তোকে ফিরে পেয়েছিস। এই জয় সবচেয়ে বড় জয়। ভালোবাসা যদি একতরফা হয়, সেটা আত্মত্যাগ নয়, সেটা নিজেকে ভাঙা। ভালোবাসা মানে দুই পাশে সমান ছায়া। যদি কেউ অবহেলা করে, নিজেকে মূল্যহীন ভেবো না।